আলিফ আসার দুই দিন পর থেকেই কিন্তু পার্ট টাইম করছে। তো আপনার হচ্ছে যে ওই রকম কোয়ালিটি থাকতে হবে। আপনি একদিন পার্ট টাইমে গিয়ে যে আমি আরেকদিন হচ্ছে যে পাইলে যাব, না পাইলে না যাব, এরকম করা যাবে না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমার ছোট ভাই আলিফ, আমরা দুই ভাই হচ্ছে যে আজকে ভার্সিটি থেকে ক্লাস করে এদিকে আসলাম হচ্ছে একটু হাঁটতে একটা পার্কে। তো অনেক সুন্দর আর কি পার্কটা, আসেন আপনাদেরকেও একটু দেখাই। এই যে দেখেন আশেপাশে খুবই সুন্দর। আর দুপুরবেলা যেহেতু কেউই নাই, রোজার মাস, তো আমরাও ভাবলাম যে একটু বাতাস টাতাস খাই। তো আপনাদের সবারই হচ্ছে যে অনেক বেশি কোশ্চেন থাকে যে মালয়েশিয়াতে এসে কি কাজ কাম করে কি নিজে থাকা খাওয়া এগুলো দেওয়া যায় কিনা বা টিউশন ফিস দেওয়া যায় কিনা। এই যে আমার ছোট ভাই আলিফ, ও হচ্ছে যে দুই থেকে তিন মাস হচ্ছে মালয়েশিয়াতে আসছে। তো আলিফ তুমি বলো যে মালয়েশিয়াতে এসে কি থাকা খাওয়ার টাকা পয়সা কি ম্যানেজ করা যায় কিনা?
ভাই চাইলেই কিন্তু সবই সম্ভব, আবার চাইলে কোনো কিছুই সম্ভব না। নিজের যদি ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে তাহলে অনেক কিছুই করা যায়। যেমন ধরেন এই যে আমি আসছি, আসার পরে দুই দিন পর থেকেই আমি পার্ট টাইম জবে চলে গেছি। পার্ট টাইম জবে যাওয়ার পরে ওই জায়গায় যায় আমার অনেক বন্ধু বান্ধব হয়েছে, বন্ধুদের সাথে চলাফেরা, ওদের থেকে আবার অন্য পার্ট টাইমে গেছি। অন্য পার্ট টাইমে যাওয়ার মাধ্যমে পরে আবার একটা ফুল টাইম জব ম্যানেজ হয়ে গেছে। তো ওই জবটা দিয়েই আমি করে বাসা ভাড়া, খাবার, তারপর চলাফেরা, নিজের যা আছে সবকিছু চলে ফিরে যাইতেছি। এইটাই ভাই, পার্ট টাইম নিজের যদি ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে যে আমি কাজ করবো, কাজ করে সবকিছু দিব, তাহলে সবই সম্ভব। এই ধরেন আমি রাত্রে এই যে দিনে যে আমি আসার পর যেই সময় কাজের সন্ধান পেয়েছি, দিন হোক রাত হোক, আমি চলে গেছি। চলে যাওয়ার পর হয়েছে কি, আমি একটা ফুল টাইম কাজ ম্যানেজ করতে পারছি। তো এই কাজটার মাধ্যমে আমি চলতে পারতেছি।
হ্যাঁ, এটাই আর কি। এই যে আলিফ, আলিফের মানে হচ্ছে যে পার্সোনাল থেকে হচ্ছে যে শেয়ার করলো যে আপনাদেরকে যে থাকা খাওয়ার যে ব্যাপারটা, আপনারা যা জিজ্ঞাসা করেন যে থাকা খাওয়া ম্যানেজ করা যায় কিনা বা এরকম। এই যে আলিফ আসার দুই দিন পর থেকেই কিন্তু পার্ট টাইম করছে। তো আপনার হচ্ছে যে ওই রকম কোয়ালিটি থাকতে হবে। আপনি একদিন পার্ট টাইমে গিয়ে যে আমি আরেকদিন হচ্ছে যে পাইলে যাব, না পাইলে না যাব, এরকম করা যাবে না। যেমন আলিফ হচ্ছে যে একদিন পার্ট টাইমে গিয়া ওর ওইখানে অনেকগুলো বন্ধু বান্ধব বানাইছে যে ভাই আপনারা কোথায় কাজ করেন, এরকম ভাবে একটা সার্কেল তৈরি করছে। তো সার্কেল তৈরি করাতে কি হয়েছে, এর আরেকটা কাজ বার হয়েছে। অন্যদিন ওরা যেখানে গেছে ওইখানে আলিফরে ডাকছে যে তুমিও আসো আলিফ। তো এরকম ভাবে হচ্ছে যে একটা থেকে আরেকটা তৈরি হয়েছে। যেমন আলিফ রে পরে হচ্ছে আলিফ একটা ফুল টাইম জবে করছে। তো এই যে এখন ফুল টাইম জব করতেছে, মানে ফুল টাইম বলতে হচ্ছে এটা নাইটে একটা জব করা আর কি, সন্ধ্যা থেকে রাতে একটা পর্যন্ত। তো এই জবটা করে কিন্তু ওর থাকা খাওয়া টিউশন ফিস কিছুই কিন্তু ও নিজেই ম্যানেজ করতে পারবে। তো এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা বেশি বড় করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Like, comment.